নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে Swachhata pakhwada বিষয়ক যা নির্দেশিকা তা আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। সম্পূর্ণ তথ্য এই গাইডলাইনে কী কী দেওয়া আছে, কী কী বিদ্যালয়ে করতে হবে, সবটাই আমি শেয়ার করার চেষ্টা করব। তার আগে আমার এই চ্যানেলে যারা একদম নতুন আজ তাদেরকে বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ রইল আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করা। দেখুন, এটা একটি নতুন পোর্টাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার Swachhata pakhwada. এই বিষয়ক গত বছর দু হাজার তেইশ সালে একটি নির্দেশিকা প্রত্যেকটা বিদ্যালয়কে পালন করার জন্য এসেছিল। এবারও একই নির্দেশিকা এসেছে, সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রে কী কী করতে হবে। একদম আমরা দেখুন অর্ডারে চলে এসেছি। গত আটই আগস্ট এই অর্ডারটি বেরিয়েছিল সমস্ত D E O, district education officer, Sarva Shiksha mission বা সর্বশিক্ষা অভিযান অল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে দেওয়া হয়েছিল। বিষয় Swachhata Pakhwada during first September to fifteen September. এটি আমাদের প্রত্যেকটা বিদ্যালয়ের ক্ষেত্রে পয়লা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর বিশেষ বিশেষ দিনগুলোতে কিছু কিছু জিনিস পালন করতে হবে, সেটাই এই চিঠিতে বলা হয়েছে। The program of Swachhata Pakhwada has been scheduled during first September to first September to fifteen September দু হাজার চব্বিশ। This may be duly observed in school including students, teacher and community. School, teachers এবং স্টুডেন্টস, টিচার্স এবং কমিউনিটিদের নিয়ে অবজার্ভ করতে হবে। A suggestion A suggested action plan may be Ministry Education G O I for day wise activities during this period is enclosed for ready reference. All schools in your district may be take part in and এবং কী করতে বলা হয়েছে, যা আপনি কাজকর্ম করবেন সেগুলো আপলোড করতে হবে বা আপলোড করতে হবে একটা গুগল যে লিঙ্ক আছে সেই লিঙ্কের মাধ্যমে। আর কি গাইডলাইনে বলা হয়েছে দেখুন, এখানে যে suggestion action plan for Swachhata Pakhwada এক থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কী কী করতে হবে। প্রথম অর্থাৎ পয়লা সেপ্টেম্বর কী করতে হবে, স্বচ্ছতা শপথ ডে। এখানে একটি শপথ বাক্য আপনাদের পাঠ করতে হবে। আমরা বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে সেইগুলো বিদ্যালয়ের জন্য একটা শপথ বাক্য বা একটা শপথ স্লোগান আমরা তৈরি করি, সেটা নিয়ে আমরা মোটামুটি শপথ বাক্যটা বা শপথ স্লোগানটা আমরা পাঠ করি। সেটাই একইভাবে এরকমই একটা করতে হবে আপনাদের বিদ্যালয়ের ক্ষেত্রে। শপথ যে স্বচ্ছতা শপথ, স্বচ্ছতা বিষয়ক শপথ, সেই শপথটা আপনাদেরকে পাঠ করতে হবে। এবং দোসরা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর অর্থাৎ মন্ডে এবং টুইসডে কী করতে হবে, স্বচ্ছতা অ্যাওয়ারনেস ডে। এই অ্যাওয়ারনেস ডেটি আমাদেরকে পালন করতে হবে। এখানে কি বলা হয়েছে, S M C, school managing committee, school managing development committee, teacher parents teacher association দিয়ে এইটা হাইলাইট করতে হবে যে কী করে আশেপাশেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, সঙ্গে সঙ্গে হ্যান্ড ওয়াশিং এবং প্রমোট ওয়াটার কনজারভেশন এবং কী করে আমরা জল সংরক্ষণ করতে পারি, রেন ওয়াটার হারভেস্টিং করতে পারি, এইগুলো বিষয়ক আমাদের একটা প্যারেন্টস টিচার্স মিটিংয়ের মাধ্যমে এগুলোকে তুলে ধরতে হবে। আরও নির্দেশিকা পরপর পরপর দেওয়া আছে, সবগুলো আমি আর পড়ছি না, আপনারা এইটা অর্ডারটা দেখে নিতে পারেন। এবং কি করতে হবে, এইগুলো আপনার প্রতিদিন যে অ্যাক্টিভিটিগুলো করছেন সেগুলো আপনার গুগল স্প্রেডশিট বা গুগল ড্রাইভ লিঙ্কে এগুলোকে আপনাকে আপডেট করতে হবে। দুই তিন হলো। এরপর চার তারিখে কী বলছে, চার নয় এবং পাঁচ নয় অর্থাৎ ওয়েনেসডে এবং থার্সডে, এটা আপনাকে কী করতে হবে, কমিউনিটি আউটরিচ ডেস, এইটা আপনাকে করতে হবে। All teachers may visit nearby villages to address to local communities on the Swachhata with special focus on sustaining toilet usage and taking up waste management work in their areas. অর্থাৎ আপনার বিদ্যালয়ের যে আশেপাশে বাড়িঘরগুলো আছে সেগুলো একটু জাস্ট আপনাদেরকে ভিজিট করতে হবে এবং তাদের যে লোকাল কমিউনিটিসগুলো আছে স্বচ্ছতা বিষয়ক, যেমন টয়লেট ইউসেজ, এই ব্যাপারগুলো আপনাদেরকে একটুকু তুলে ধরতে হবে। আর কি করতে হবে, Teachers Day may be celebrated appropriately to in each school, অর্থাৎ পয়লা পাঁচই সেপ্টেম্বর যে শিক্ষক দিবস সেটাও আপনাদেরকে প্রতিটি বিদ্যালয়ে পালন করতে হবে। Teachers and students associations with the local representatives should prograte propagate and theme of the Swachhata Pakhwada among public local area. Upload number of the teachers participating in the community outreach activities, Google Tracker, photos, videos, public material on Google Drive. এগুলো আপনাদেরকে আপলোড করতে হবে। Day to day to day wise যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেইগুলোর একটা ভিডিও বা ছবি আপনাকে গুগল ড্রাইভে আপলোড করতে হবে। ছয়ই সেপ্টেম্বর কী করতে হবে, গ্রিন ডে স্কুল ড্রাইভ, এটা পালন করতে হবে। সাত তারিখে এবং আট তারিখে স্যাটারডে ও সানডের ক্ষেত্রে আপনাকে স্বচ্ছতা পার্টিসিপেশনস ডে এটা পালন করতে হবে। টোটালটা আপনারা পড়ে নেবেন। এবং নয় নয় এবং দশ মন্ডে এবং টিউসডেতে হ্যান্ড ওয়াশ ডে আপনারা পালন করবেন। অর্থাৎ আমরা তো মেনলি মোটামুটি হ্যান্ড ওয়াশ ডে সবসময়ই করি, মিড ডে মিল সার্ভ করার আগে বা সার্ভ করার পরে আমরা এটা তো প্রায় করি, এটাও করে আপনাদেরকে গুগল ড্রাইভ বা গুগল ভিডিওস আপলোড করতে হবে। ওয়েনেসডে এগারো নয় অর্থাৎ এগারোই সেপ্টেম্বর কী করতে হবে আপনাদেরকে, পার্সোনাল হাইজিনিক ডে, এটাও আপনাদেরকে পালন করতে হবে। বারো তারিখে স্বচ্ছতা স্কুল এক্সিবিশন ডে, এটা আপনারা করতে পারেন বারো ন তারিখে। এবং তেরো চোদ্দো তারিখে ফ্রাইডে স্যাটারডে এগেন স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান ডে, এটা করতে হবে। এবং লাস্ট ফিফটিন সেপ্টেম্বর সানডেতে প্রাইজ ডিস্ট্রিবিউশন ডে একটা পালন করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা ডে টু ডে ওয়াইজ অ্যাক্টিভিটিসগুলো দেখে আপনারা মোটামুটি অবজার্ভ করার চেষ্টা করুন এবং এই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করুন। ভিডিও যদি আপলোড করতে কোনো সমস্যা হয় আমার এই কমেন্টসে জানাবেন, আমি বলার চেষ্টা করব কীভাবে আপনারা এগুলো করতে পারবেন। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও পেতে আপনাদের আরেকবার অনুরোধ, আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।